বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে এ টাঙ্গাইলের মধুপুর গারোর বাজার, যাকে বলা হয় সুনামগঞ্জ গারোর বাজার, সেই বাজারে কিন্তু এত আনারস আসতো, এখন কিন্তু একদমই বাজার ফাঁকা দেখতে পাচ্ছেন। যে যেখানে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকতো, সেখানে কিন্তু দেখা গেছে যে একদমই শেষ হয়ে আসছে এ আনারসের বাজার। এই আনারসগুলো কি আনছে ভাই? এটি এদিক একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম তোফাজ্জল হোসেন,
তোফাজ্জল হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি দুলালিয়া।
দুলালিয়া। আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
এই বাজারের নাম গারো বাজার,
গারোর বাজার, সুনামগঞ্জ গারোর বাজার। এ কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সুনামগঞ্জ গারো বাজার, ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. এই আজকে এই বাজারটা কি কি বারে লাগে? আনারসের বাজার, আনারসের বাজার কি কি বারে লাগে?
বুঝি নাই? ও, এটা রবিবার আনারস প্রতিদিনই বাজার।
প্রতিদিনই বাজার।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কতগুলো ফল আনছেন আপনি?
আজকে আমি একশো ফল আনছি,
একশো ফল আনছেন। কিরকম দাম বলতেছে?
পঁয়ত্রিশশো দাম করতেছে।
একশো ফল পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাগানে কিরকম ফল আছে আপনার?
চার পাঁচশো ফল আছে, ফল শেষ সিজন, শেষ হয়ে গেছে।
শেষ পর্যায়ে, একদমই শেষ পর্যায়ে।
হ্যাঁ একদম শেষ পর্যায়ে।
আচ্ছা, এই সিজনি ফলটা আর কতদিন থাকতে পারে?
আর বিশ দিন, হ্যাঁ বিশ দিনের মধ্যে আপনার এই সিজনের ফল শেষ।
সর্বোচ্চ বিশ দিন থাকবে।
পরে আশিনা নামায় একটা ফল আছে, ওটা পরবর্তীতে আসে, এই ফলটা আসছে আর কি কাঁচা।
আচ্ছা আচ্ছা, এটা কি মিষ্টি হবে নাকি?
হ্যাঁ অনেক মিষ্টি, মিষ্টি সিজনেরটাই বেশি, আশিনাটা আর কি ওইরকম রস কম হয়।
টক মিষ্টি।
হ্যাঁ এটা আশিনাটা একটু টক মিষ্টি।
আচ্ছা, সিজনে ফল আর পনেরো বিশ দিন পাওয়া যেতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ পনেরো বিশ দিন পাওয়া যাবে সিজনের ফল।
আচ্ছা, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে কিন্তু ফল শেষ। আসলে যারা এখনও আসলে সিজনের ফলগুলা খান নাই, আমার মনে হচ্ছে যে তাদের জন্য খাওয়াটা অনেক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? শামসুল হক ভাই। কি আনছেন আপনি? এই আনারসগুলো আনছেন। কিরকম দাম বলতেছে আজকে? কিরকম বলেন? দুইশো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। এই পনেরো দিন আগে, বিশ দিন আগে কিরকম ছিল দুইশো ফল? এরকমই ছিল বাজার, এরকম বাজার ছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আসলে কিন্তু এরকম ছিল না, পনেরো বিশ দিন আগে কিন্তু এই ফলের দাম ছিল আটের থেকে দশ টাকা, সেই ফলই কিন্তু এখন অনেকটাই দাম বেড়ে গেছে। কিন্তু আসলে কিন্তু থাকতে তো হবে মাল, সিজনের ফল তো যদি না থাকে তাহলে তার হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। এর নামটা যেন কি ভাইজানের?
মোহাম্মদ লালমি।
মোহাম্মদ লাল মিয়া ভাই। লাল মিয়া ভাই, আজকে কীরকম ফল, একটু এইদিকে আসেন দেখি, আজকে আজকে কীরকম দামে ফল কিনতেছেন, আজকে বাজার কেমন?
আজকে বাজার তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, জি উপরে চল্লিশ টাকা বিক্রি হয়।
তিরিশ পঁয়ত্রিশ, মানে চল্লিশ টাকাও বিক্রি হয়। এখন তো আগে যে ফলগুলো আপনার চার পাঁচ কেজি এরকম ফল কি আছে বাজারে?
না না, এখন এই ফল নাই।
এরকম ফল নাই। এই যে ফলগুলো আজকের বাজারে কি কত সর্বোচ্চ কীরকম দাম আছে? এটা পঁচিশশো।
এটা পঁচিশশো টাকা দাম বললো,
এটা পনেরো দিন বা বিশ দিন আগে কীরকম ছিল?
দাম আসলে পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো ষোলো টাকা, সর্বোচ্চ পনেরো ষোলো টাকা, সেই ফলই তো পঁচিশ টাকা। আসলে কি ফলগুলো কি বাগানে রাখা যায় না নাকি কোনোভাবে?
না, এখন এটা সময় হয়ে গেছে, মানে গাছে ভেঙে গেছে, এটা রাখার মতো কোনো
আচ্ছা আচ্ছা, গাছে গাছ, আমি এক শুনেছিলাম যে এমন এক কিছু ফল আপনাদের এই এলাকায় চাষ হয়েছে যে পাকার পরও এক মাস রাখা যায়, আপনি শুনছেন কি?
না, এটা হলো জলডুঙ্গি আনারস,
জলডঙ্গি, জলডঙ্গি কি দীর্ঘদিন রাখা যায়? পাকলেও পাকলে এক সপ্তাহ রাখা যায়।
এক সপ্তাহ রাখা যায়, এক সপ্তাহ এটা রাখা যায়।
এই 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 ফলগুলো যে কাটা হয়েছে লাল মিয়া ভাই, এই ফলগুলো কতদিন রাখা যাবে? আরও দে
আর যে না, এটা একদিন দুই দিনের উপর রাখা যাবো না, দুই দিন একদিন নষ্ট হয়ে যাবো,
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, নষ্ট হয়ে যাইতে পারে। তাতে আপনাদের এই বাজারে আর কতদিন এই সিজনের ফলগুলো পাওয়া যাবে বা আশিনা ফল পাওয়া যাবে?
আর দুই তিন মাস পাওয়া যাবো।
আশিনা ফল কতদিন পর থেকে শুরু হতে পারে?
এই শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে। আজকে বাজারে আসছে নাকি?
জি আসছে।
আসছে, অনেক ফলই আসছে। এই যাই হোক, লাল মিয়া ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে কিন্তু আশিনা ফল এখনো চোখে পড়েনি আমার, তবুও দেখার জন্য চেষ্টা করব। নাই কিন্তু একদমই ফল কিন্তু বাজারে নেই, একদমই ফাঁকা। মনে হচ্ছে এই তো আশিনা ফল। এ এই ফলগুলো কে আনছে ভাইজান?
আঙ্গুল ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
আমার নাম বাবলু,
বাবলু ভাই। কোথেকে আসছেন বাবলু ভাই?
মন্ডলপাড়া থেকে।
মন্ডলপাড়া থেকে। নাম কি আপনার?
বাবলু।
বাবলু ভাই আসছেন মন্ডলপাড়া থেকে। এটা কি এটা কি আশিনা ফল? সেই আশিনা ফল?
ধরুন আশি নাও আছে, বাদুরেও আছে, বাজে নেই আছে।
আচ্ছা আচ্ছা, এটা আশিনাও বাদুইরা।
এই যেটা হচ্ছে বাদুরিয়া, এটা আশি না,
আচ্ছা আচ্ছা, এটা কিভাবে আপনারা বোঝেন যে এটা আশিনা ফল, এটা বাদুইরা ফল?
এটা বাড়তি, এটা একটু বাড়তি বেশি তো, এটা একটু কম বাড়তি।
আচ্ছা, কুমবাতি। এর মধ্যে মিষ্টি হবে কোনটা?
মিষ্টিও ওই যে এটাই বেশি, এনে এনে বেশি মিষ্টি।
আচ্ছা, কিরকম দাম বলতেছে আজকে? কয় গাড়ি ফল আনছেন? তিন গাড়ি?
তিনশো।
তিন গাড়ি। তিন গাড়িতে কতগুলো ফল আছে? তিনশো।
তিনশো।
তিনশো ফল। কিরকম দাম বলতেছে?
একজনের এক দাম করে, নয় হাজার কয়, সাড়ে আট কয়, আট হাজার কয়।
তবুও তিনশো ফলে নয় হাজার। আশিনা ফল তো, আশিনা বাদুইরা সবটা মিলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দামটা একটু মনে হচ্ছে কম আজকে। হ্যাঁ,
না আগে বাজার ড্যাম গেছে।
তখন একটু চড়ছে বাজার,
এখন বাজার চড়ছে, দেখা যাচ্ছে অনেকটাই চড়ছে, এখন চড়ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে কিন্তু এই আশিনা ফল কিন্তু আমরা দেখেছি যে মিষ্টি অনেকটাই কম লাগে এই সিজনের ফলের চাইতে। আচ্ছা, এই সিজনের ফল আর কতদিন পাওয়া যাইতে পারে একটু বলবেন?
আর মাসখানি যাবো।
আর এক মাস পাওয়া যাবে। এটা কি সিজনের ফল?
এটা সিজন হ্যাঁ, সিজন সিজন আসে ধরুন যে বাদুরেও আছে দুই,
এটা এটা কি আঠারো মাস বলে নাকি? বাদ, মানে এটা বাদ দুইটা,
হয়, এটা বাদ এই যে সিজন, এই যে সিজন,
এটা সিজন। এটা এগুলো এগুলো কি সবচেয়ে মিষ্টি হবে নাকি?
এটা বেশি মিষ্টি হবে।
মিষ্টি হবে। আসলে কিন্তু অনেকে এক সময় লিখেছিল যে ভাই আনারস দাম কম থাকলে কি হবো, কৃষক কিন্তু কেমিক্যাল দেয়া পাকায় মিষ্টি লাগে না। এখনকার ফল কি কেমিক্যাল দিতে হয়?
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না,
এখন কিছু লাগে না। সিজনের সময় কি কেমিক্যাল দেয়?
সেগুলো সময় যে শক্ত রাখার জন্য কিছু হালকা দেয়, ক্ষতি করে না।
ফার্স্ট সিজনে কেমিক্যাল মারে, ক্ষতি করে না। যাই হোক,
গাছে পাকলে ফল নরম হয়,
গাছে পাকলে নরম হয়। আচ্ছা, আর যদি কেমিক্যাল দিয়ে পাকালে একটু শক্ত
শক্ত থাকে, দূর ফল যা হয়
অনেক। আচ্ছা আচ্ছা, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আরেকটি কথা আমি বলি যে এই যে ফলের বাজার, যেই এইটা কি ফল? এটা
এটা সিজিনা ফলি।
এটাও সিজিনা ফল। এটা এত ছোট কেন এটা?
এটা একবার টান টান মেডিসিন দিয়ে ওষুধ দাবাই করা হয়েছে, ছোট হয়েছে,
ও আচ্ছা আচ্ছা, এটা খাইতে সবচেয়ে মিষ্টি হবে বেশি।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
কিরকম দাম বলতেছে? এটা তো ছোট ফল, এটা দুই আড়াইশো গ্রাম হবে নাকি তিনশো গ্রাম হবে?
এটা হ্যাঁ দুই তিনশো গ্রাম, হ্যাঁ তো এরমই হবো।
আড়াইশো তিনশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যে যে আপনারা কেমিক্যাল দিয়ে বাইর করেছেন, তাতে আপনাদের প্রতি গাছে কিরকম খরচ আসছে?
প্রতি গাছে পাঁচটা সাতটা খরচই আছে।
পাঁচ টাকা সাত টাকা খরচ আসছে, তাহলে আপনারা কেন বাই করলেন এটা?
এটা বাই করলাম মনে করেন যে এটা বাগানটা পুরানো হয়ে গেছে, ভেঙে হলাম একবারে, আবার ভেঙে শেষ নতুন করে করবো আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য নতুন করে করবেন আবার, এই জন্য কেমিক্যাল দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি ওষুধের দ্বারাই গর্ভপাত করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমি ভিডিওটা লম্বা করব না। যারা এখনো সিজনের মিষ্টি ফল খান নাই তারা কিন্তু আর কাল বিলম্ব না করে আপনারা কিন্তু এ ফলগুলা খেতে পারেন। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নামটা যেন কি ভাই জানেন?
মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন ভাই। কি আনছেন আপনি?
আনারস।
আনারস। এগুলি আনছেন?
হ্যাঁ, এগুলো আনছি।
কয় গাড়ি আনছিলেন? দুই গাড়ি নাকি?
আনছি ভাই চার গাড়ি।
আচ্ছা, বিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কিরকম দাম বিক্রি করছেন?
এগুলা বিক্রি করছে আপনার একুশ টাকা পিস।
একুশ টাকা পিস। এটা আর কতদিন থাকবে আপনাদের বাগানে ফল?
না, আমাদের এখানে আর এক হাজার বারোশো ফল আছে।
তাহলে শেষ।
তাহলে
এক সপ্তাহ আগে কিন্তু এসেছিলাম, বলেছিল যে ফল শেষ হয়ে যাবে হয়তো পনেরো দিনের মধ্যেই, তা তো দেখা যাচ্ছে যে আসলে শেষই হয়ে যাবে। আজকের বাজারে কিন্তু অসংখ্য আশিনা ফল আসছে বাজারে।
ও আশিনা ফল আসছে এখন, আসলে বাজার একটু আগের চাইতে একটু বেশি তো।
বেশি থাকলে লাভ কি, মাল তো নেই বাজারে।
হ্যাঁ, আগের চাইতে দাম একটু বেশি, কিন্তু বাগানে আনারস এখন একটু কম।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা, আগে তো ফলগুলা খাইতে চানে, অনেকে বলেছে ভাই ফল মিষ্টি লাগে না, কেমিক্যাল দিয়ে কমলা ফল পাকানো হয়। এখন কি ফল মিশ পুরোপুরি মিশ?
হ্যাঁ, কেমিক্যাল দিয়া মেডিসিন দিয়া আনারস পাকাইলে আনারসটা একটু স্বাদ কম লাগে, পানি হয়ে যায়। আবার এইগুলা অনেক স্বাদ লাগে, এগুলা হ্যাঁ এগুলা হইলো আপনার বলে টানা ফল।
আচ্ছা আচ্ছা, এখন এখন প্রচুর মিষ্টি, টানা ফল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলা খুব মিষ্টি লাগে। এখন যে ফলগুলো উঠতেছে আশি না বাদে সব ফলই মিষ্টি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচুর মিষ্টি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রচুর মিষ্টি হবে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দুইশো এক হাজার বেচছিলাম।